চেন করো, চেন করো, চেন করো, চেন করো। কেউ আছে? আর কেউ আছে?
আস্তে, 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 আস্তে।
আমাদের বড় মুখ।
আস্তে, আস্তে। ওই যে সামনে যাও, সামনে যাও।
নামো, নামো।
ওইখানে কারেন্ট আছে, কারেন্ট আছে ওখানে। ওইখানে ওই পোস্ট আছে ভালো। ওইখানে যাও।
টোটো দেখো, দেখো, টোটো।
আমার সামনে এমএলএ সাহেব, পেছনে ডিএম সাহেব।
আমি ভেসে গেছিলাম, কঞ্চিতে আমাকে
কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পড়ে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর, তারপর?
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি, এবং তারপরে আস্তে আস্তে লাইফ জ্যাকেট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি, মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
লাইফ জ্যাকেট কি ছিল? সামিনুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে গিয়ে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রেস্কিউ করে ফিরে এসেছি।
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার
বলতে পারেন সেটাই। সবাই ফিরে এসেছি।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি।
এবং।